মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. আজকে হচ্ছে স্যাটারডে, তো চলো এই ব্লগটা এখান থেকে শুরু করি। একদিন লেট হয়ে যাচ্ছে ব্লগটা, যাই হোক হোক, সেমন কিছু অসুবিধা নেই। রিমি আমার সবার চান ধুতি হয়ে গেছে, আদিত্য পড়তে গেছে, ও এসে করবে, চান টান করে পুজো দেবে। আমি নিচে দিয়ে দিয়েছি। এখন তোমাদের দেখাই একটা জিনিস। অবাক হয়ে গেছে, বলছে জবা ফুল না পদ্ম ফুল। দেখো আজকে তিনটে পদ্ম ফুল হয়েছে, দেখতে পাচ্ছ? রোদ হলে বলে ছড়ায়, তো রোদের তো কোনো দেখা নেই, আর কি বলবো। আর আমার রিমির জন্য এই যে একটা মালবেরি হয়েছে, একটা না দুটো আছে, আরও হয়েছিল একটা দুটো, কোথায় পড়ে যাচ্ছে মনে হয়, খেয়াল করিনি, বোঝা যায়নি। চার পাঁচটা ধরেছে আবার। চলো দুটো দিই। রিমি দেখেছো তো, এরকম এরকম আমাদের সারাদিন কান মাথা জ্বালায় গাড়িওয়ালাগুলা, মানে এমন এক একটা গাড়ি বলার না, তাই না মা? যাও। তারা ধুয়ে দি। খাও, টেস্ট করে বলো কেমন লাগছে। এগুলো একটু পেকেছে, টক টক মিষ্টি মিষ্টি, পুরো মুখে দিয়ে দিতে হয়।
এবং colour.
Purple colour. বিদেশের ফল খাচ্ছি। হ্যাঁ, এই যে রিমি ছাতু মুড়ি দিয়েছি, আর ভাত বসিয়ে দিয়েছে রিমি, আমি একটু চা বসিয়েছি। যাই না ঠান্ডা ঠান্ডা লাগছে তো, ওই জন্য একটু চা খেতে ইচ্ছা করছে, চা খাবো আগে। ওই যে রিমির বাবা কালকে এই বিস্কুটটা এনেছে, দেখতেই পাচ্ছ চিনি আছে, আমার তো বেশি খাওয়া দরকার নেই, এখন দুটো খাই খালি। তো রিমির শপিং একটু বাকি আছে, সেটার জন্য যাব একটু পরে, কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের শেয়ার করব। আর রিমির জুতোটা কেমন হয়েছে, আশা করি ভালো হয়েছে, আমার তো ভালো লেগেছে সত্যি, মানে কালারটা হেবি সুন্দর হয়েছে না, পিঙ্ক অরেঞ্জ এরকম টাইপের। তো চলো চা বিস্কুট খাই, ভাতটা নামিয়ে বেরাবো মনার আমি। আর কী করছি না করছি ওকে সারাদিন শেয়ার করব, সাথে থাকো।
এই যে কোটোর বিস্কুটগুলো ছাদে দিয়ে আসি পাখিদের। একটা ইয়ে ফুটেছে, দোপাটি ফুল। বাবা, মানে যা বৃষ্টি হচ্ছে, দোপাটি গাছ যে বেঁচে আছে এই আমার কাছে অনেক, আর কি বলবো, গাছপালা যে বেঁচে আছে না মানে। চলো একটু পরে আসি, চাটা নিয়ে আসি। তো এই তো রেডি হচ্ছিলাম, আর কি বলবো, বলছে মনে হয় যে পুজোর আর শপিং করিস না, আমি যাব না তোদের ছেড়ে।
খুব জোরে বৃষ্টি, আরো জোরে বৃষ্টি হচ্ছে।
করবো না, করবো না, যাবো না, থেমে যাও, থেমে যাও, যাচ্ছি না, আমি যাচ্ছি না বাজারে। আরে সুযোগ পেয়েছে, সামনে পুজো, আরে দেখছি। হ্যাঁ
হেভি বৃষ্টি হচ্ছে,
না না, আমাদের কিছু হচ্ছে না, চলো আমাদের কিছু হচ্ছে না, বাইরের কথা বলছি, বাইরে জন্মের বৃষ্টি।
হেভি বৃষ্টি পড়ছে, হেভি।
তো জোরে বৃষ্টি হচ্ছে, তার মধ্যেই বেরিয়ে পড়েছি টোটো নিয়ে। আর শাড়ি তিনটে দিয়েছে, একটা দেয়নি, হলো শাড়িটা। আবার ওর জন্য বিকালে মেন কথা ব্লাউজ কিনতেই হতো, তো ঠিক আছে তখন ওই শাড়িটা নেবো, ব্লাউজ নিয়ে নেবো একবারে। আর ভিনেক গলার ব্লাউজ এসছে, দেখি ভিনেক গলার ব্লাউজ একটা কিনবো, কি এখন ট্রেন্ডিং এর আছে। তো চলো এখন যাচ্ছি zudio, রিমি আর আমি কেনার থেকে বেশি কথা তোমাদের জন্য ব্লগ করার জন্য আর হচ্ছে দেখার জন্য।
না, zudio-র মধ্যে বেশি কিছু ভিডিও করতে যাবে
না ওই যাই হোক একটু হালকা
তো। অনেক জোরে বৃষ্টি হচ্ছে, অনেক জোরে।
একটু জুম কর, একটু জুম কর যে কত বৃষ্টি হচ্ছে দেখো। আর এই যে আমার অবস্থা দেখো, এই যে পুরো ভিজে গেছি,
লম্বা চুড়িদার পরে এসেছে, ভিজে গেছে, পিঠটাও ভিজে গেছে মায়ের।
শুকিয়ে গেল পিঠটা। অত এই ভালো হয়েছে একদিকে, এটা হচ্ছে ইয়েছি মানে সুতির পড়লে ঝামেলা হতো, তাই না?
হ্যাঁ, ট্রান্সপারেন্ট হয়ে যাবে।
হ্যাঁ,
এই দেখো, এই দেখো, এই দেখো, জল জমে গেছে, এত বৃষ্টি পড়ছে।
এই zudio লেখা নাই ব্যাগে? না আমি 12 টাকা দেবো না, তাহলে 2 টাকা কম দেবো। zudio লেখুনি। তো কি কিনেছো মা zudio থেকে?
অনেক কিছু।
তাই দাও আমাকে ধরো।
না, তুমি দাঁড়াও দাঁড়াও,
তো চলে যাচ্ছি, হয়ে গেছে কেনাকাটা। স্লিপ কই, স্লিপ কই?
স্লিপ দেবে না, পরে আসবে।
ধর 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 ধর।
কত দিয়েছে?
না আমরা আমি নিজে করছি। তো চলো, হয়ে গেছে আমাদের কেনাকাটা, বাই বাই। কেমন হয়েছে মা তোমার কেনাকাটা?
ভালো।
ধরো ব্যাগ ধরো, দেখো বন্ধুদের। বাবারে, সিঁড়ি এসে গেছে কিন্তু। ভিটুতে যাবে না পরে আসবো? এই ব্যাগ নিয়ে ঢুকতে দেও নাও দিতে পারে।
না পরে আসবো, চলো না।
চলো দেখা দাঁড়া। তো বাড়ি ফিরে যাচ্ছি, হয়ে গেছে কেনাকাটা। আর বিকালে দেখি আবার আসি কি না ভিটুতে। আর যাবি রিলায়েন্সে? আর দরকার আছে তো ভিটুতে একটু দরকার আছে, বিকালে দেখা যাবে। আর যদি বাজারে মিটে যায় তাহলে আর আসবো না। হ্যাঁ মা, এদিকে আসতেও তো বাবারে, বৃষ্টিটা তো এদিকে হয়নি, তোমরা দেখতেই পেলে কি অবস্থা। এদিকে কোনো বৃষ্টি হয়নি, আর খড়গপুর পুরো ভেসে গেছে। এখন জানি না যাচ্ছি কি অবস্থা খড়গপুরে। চলো বন্ধুরা, তোমরা পুজোতে যতটা আনন্দ না করবা ততটা সাবধানে আর সতর্ক থাকবে। রাস্তাঘাটে এই যে কারেন্টের বিষয়টা নিয়ে ভাববে, কারেন্টের হচ্ছে যেখানে কারেন্ট টারেন্ট থাকবে সেখান থেকে একটু দূরে দূরে হাঁটবে, কিছু পোস্ট টোস্ট দেখলে হাত দেবে না। মানে ভীষণ বড় অ্যাক্সিডেন্ট এখানে, মানে পশু পাখি হলেও তাদেরও তো জীবন না। দুটো দুটো মানে বড় বড় গাভী মারা গেল কারেন্টের শর্ট খেয়ে। মানে এটা খড়গপুর মালঞ্চর কথা বলছি, সবসময় সাবধান থাকবে। তো চলো কি বলবো, সাবধানে থাকবে, সবাই সতর্ক হয়ে থাকবে, আর এই কারেন্টের থেকে খুব সাবধান, ঠিক আছে? তো চলে এসেছি বাজার থেকে বাড়ি। ভয়াবহ এখানে বৃষ্টি, এখনও সেই ওয়েদার ওরকমই রয়েছে। আর ওই zudio-র ওখানে, পুরো zudio-র ওখানে এত রোদ্দুর আর এত শুকনো, মানে কি বলবো, এসিতে ঢুকে যা মানে ভাল লাগছিল। হ্যাঁ, আর এই যে এখন এই জামা কাপড় গুছাবো, আর হচ্ছে রিমির কি কি জামা প্যান্ট কিনলাম সেগুলো হচ্ছে রিমিকে একটা ব্যাগে করে দেবো। ব্যাস, রিমির কেনা মানে আগের দিন তো জিন্সের প্যান্টগুলো কিনে রেখেছিলাম, আজকে টপ কিনেছে। তো চলো যখন ও পরবে তখন দেখো। আর এখন হচ্ছে অনেক জামা কাপড় হয়েছে, এগুলো সব গোছাবো। আর কিছু কিছু জামা কাপড় আমাকে একটু সরাতে হবে। তো এই হচ্ছে কথা। চলো, রিমির বাবা বাড়ি চলে এসছে, আমার জন্য অনেক নাক ফুল এনেছে।
এই বন্ধুরা,
দাঁড়া, রিমির বাবা বাড়ি না দেখানো যাবে না, এটা সারপ্রাইজ হচ্ছে, পড়বো যখন তখন দেখবে। শাড়ি সেলাই করতে দিয়েছিলাম না, সেই শাড়িগুলো নিয়ে এসছে রিমির বাবা। আর পকেটে কি যেন একটা দেখতে পাচ্ছি, রে পকেটে কি কি পকেটে?
হুম, ওই ঠাকুরের কানের, তোমার নাকে নিয়ে নিও। ও ঠাকুরের কানে দিয়েছিল, খুলে গেছে।
গোপালের কানেরটা এস ইয়ে মানে ইয়ে আংটা ঠিক করে দিয়েছে। ঠিক আছে, তো চলো কাজ করি, খিদাও পেয়ে গেছে। আমি কি খেয়েছিলাম? ও বিস্কুট, আমি চারটে বিস্কুট খেয়েছিলাম, আমার মাথা ঘুরাচ্ছে।
গপ গপ করে খেয়ে নাও এখন।
চ খাই।
চলো
কেমন করে খাবো?
যে মেয়ে জামা কিনেছে
চলো খাই।
কই
3000।
ঠিক টাকা
টাকা আমার থেকে দিলাম, কি করবো এখন?
কই দেখি?
মনে হবে তুমি জানো zudio থেকে, zudio থেকে খটখটা রোদ্দুর।
ঠিক আছে, একটা শার্ট কিনেছি, এটা একটা জামা কিনেছি,
শুনছো?
এইটা ফুল হাতা একটা জামা।
শুনতে পাচ্ছ কি বলেছি?
জুটিয়ে খটখটে রোদ্দুর,
হ্যাঁ, ওইদিকে পুরো শুকনো, পুরো রাস্তা শুকনো।
কি গেট
কোনো কাজে আমি একটু বৃষ্টি হয়নি,
না, আমরা তো টোটো করে গেলাম, টোটো করে গেলাম না তখন পুরো বৃষ্টি, আর ওই জায়গাটা পুরো শুকনো আর রোদ।
গে মালঞ্চর গেট পার হয়েছি, বৃষ্টি কমছে কম
একটু বৃষ্টি হয়নি।
না, একটু বৃষ্টি হয়নি।
একটুও না।
কখনো বৃষ্টি হয়েছে জানিস?
তো
হ্যাঁ, তো আমরা তো দেখে গেলাম কতটা বৃষ্টি হয়েছে।
আর আসার সময় তো দেখছি,
দেখে গেলে আসছি কটার সময়, তখনও বৃষ্টি হচ্ছে, মানে 1টা 10 পর্যন্ত, 1টা 20 পর্যন্ত বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ সবাই অবাক, রাস্তায় শকড সবাই। মানে কিরকম হচ্ছে ভ্যাকুম ক্লিনার, এদিক দিয়ে ভিজে শুকাতে শুকাতে পুরো রোদ্রে ফাটছে, zudio তো পুড়ে যাচ্ছে একদম। গেটম্যান ওই যে,
জামা কই?
তো এখন রিমির বাবা রিমির জামা, আরে এগুলো জিন্সের প্যান্টের সাথে, আর হচ্ছে ইয়ে
এটা শার্ট দেখো, ধরে দেখো, ফুল হাতা সবই, সব ফুল হাতা।
ওই যে লাল গেঞ্জি,
গেঞ্জি থাকবে, মানে এটা ঠান্ডা পড়ে যাবে তো তখন এগুলো পরা যাবে।
গেঞ্জি ছাড়া কেউ পরবে?
এটা উল্টো করা আছে, এটা বোতাম দেওয়া যাবে।
ভালো
কিনেছে তিনটে টপ আর একটা কি বলে ওয়ান পিস।
ও মায়েরগুলো দেখি একটু।
আর মেয়েরা हमारे क्या কিনা,
না দাঁড়ান আমার মাথায়।
আমিও কিনেছি,
ও তখন দেখিনি, আমি তখন দেখিনি।
আমি কিনেছি দুটো। হ্যাঁ দাম কিন্তু বেশি না, দেখেছিস? ইসে V2 থেকে তো চুড়িদার হয়েছে আর কমও দাম। কি
zudio র জামা প্যান্ট ভালো, মানে দাম হিসেবে।
দে বাবাকে দেখায় দে ওটাতে। হ্যাঁ ব্যাস চলো, তোমরা দেখতে পারবে না, আমি যখন পরবো তখন দেখবো। তো চলো দেখ, তোমরা হচ্ছে যখন পরবো তখন দেখবে। আর এখন কিছু এই আমার বর খালি খালি গায়ে এসে যায়, কি বলবো বলো।
চলুন বন্ধু,
আরে তোমার লুঙ্গি সব বাইরে।
বন্ধুগণ, আপনাদের সাথে একটা কথা আমি বলতে চাই। আজকের যে 1.5 ঘন্টা গোলবাজারে বৃষ্টি হচ্ছে, অন্য কোথাও হয়েছে আমি জানি না।
আমি একটা ভিডিও দেখাচ্ছি, দাঁড়াও বন্ধুরা দাঁড়াও।
বেনার গ্রাউন্ডে যে পরিস্থিতি দাঁড়িয়েছে, আমার মনে হয় দুর্গাপুজোতে মাঠের ভিতরে কেউ প্রবেশ করতে পারবে না।
ছেলেগুলো চান কর নেমে নি জলে।
মা দুর্গা যে এটা কি করলো বাঙালিদের জন্য, এটা খুবই দুঃখের।
না বন্ধুরা,
আজকের বৃষ্টি আমার রেকর্ড বৃষ্টি, কন্টিনিউ বৃষ্টি হয়েছে 1.5 ঘন্টার উপরে।
বন্ধুরা তাও এই তো বৃষ্টি হয়েছে ঠিক আছে, মালঞ্চ ঢুকতেই না খুব মানে খারাপ জিনিস দেখেছি। কারেন্টের সেই লাগাচ্ছে ঠাকুরের কারেন্টের ইয়ে, তাতে মনে হয় শর্ট সার্কিট হয়েছে, সেই খাবার দেয় ওই কারেন্টের পোস্টের গোড়ায় সবাই ফেলে, সে বড় বড় দুটো গাভী পুরো মারা গেছে।
আর আবার শীত করছে এখন, পুজোর সময় প্রচণ্ড গরম, তার ভিতরেও শীত পড়ছে, বাধ্য হয়ে চাদর গায়ে দিয়ে ঢেকেছি বডিটা। ঠিক আছে,
জানো বাবা কি বীভৎস সিন, বড় বড় দুটো
গরু মারা গেছে, এটা তো খুব খারাপ সিগন্যাল।
কারেন্ট, কারেন্টে শর্ট দিয়ে।
এইটা মানে ওই দিকটায়।
হয়ে গেলাম। কি সুন্দর সাজানো, আবার একটা ছোট্ট ট্রেনও আছে ভেতরে, তাতে আবার রেল লাইন পাতা, সেই রেল লাইন দিয়ে আবার ট্রেন চলে।
তো
আনন্দে পা পিছলে পড়েই যাচ্ছিলাম ট্রেন থেকে। পরে মুম্বাই প্ল্যাটফর্মে গিয়ে বসে খাবার দাবার অর্ডার করে দিলাম।
চল যাই, এই চল খেতে যাই, খিদা পাচ্ছে।
চল, তোরও খারাপ লাগছে বল, গরুগুলোকে ইয়ে করো।
খুবই খারাপ লেগেছে।
জানিস বাবা, বাবা বৃষ্টি বর্ষায় কেন যেতে বারণ করি শোন, দেখছিস বড় বড় দুটো গাভী রাস্তায় কারেন্টে শর্ট খেয়ে,
কে কে কে?
গরু গরু
কোথায়?
মালঞ্চ রোডে বীভৎস সিন, যে মানে বলার না। এই তো আমরা দেখে শুনে আসলাম। তো zudio তে গেলাম, আর রিমি যাই না কতটা পছন্দ করেছে কি করেছে, যাই হোক ঠিকই আছে।
ঠিক আছে।
আর চলো এখন হচ্ছে খেতে বসছি। আর এখন কালকেরই সব রান্না, খালি ভাত রান্না করে গেছিলাম, জানি যে দেরি হবে আসতে, খিদা পেয়ে যাবে। তো আমি তো সকালে 4টে বিস্কুট খেয়েছি।
পনির কালকে খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ কেন
পনির কালকে খাওয়া হয়ে গেছে?
সব আছে। তো এখন ভাত খাবো।
এটা কিসের তরকারি জান? ব্যাস আর একটু না, আমি তুলছি, আমি তুলছি মা। আর এটা কিসের তরকারি জানো?
কি তরকারি?
ওল ওল
ওলের তরকারি। এই দেখো গাইস, আমার খুব ভালো লাগে ওলের তরকারি।
দেখো
কালারটা কি সুন্দর হয়েছে।
ওল ওল রান্না করেছিলাম
তোকে দিয়ে দেবো তো, আমার ভাইকে দিয়ে দেবো তো।
কালকে।
আমার কোমরটা এত কেন ব্যথা করছে বলতো?
ওই সোফায়,
কালকে ওই ব্যাগ ফ্যাগ তুলে।
হ্যাঁ টান লেগেছে। তো এই যে পনির আছে আর হচ্ছে ওলের তরকারি, মানে এত সুন্দর হয়েছিল ওলের তরকারি সে মানে বলার না। তো আজকে ওলের তরকারি দিয়েই খাওয়া হবে। তো চলো এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। আর সাথে আছে, হ্যাঁ দেবো স্প্রে দেবো।
বলেনি আছে? খেয়ে উঠে বলে নিচ্ছি। হ্যাঁ খেয়ে উঠে দিচ্ছি।
তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাওয়া দাওয়া। এই যে একটু ফ্রাইড রাইস ছিল, দুই ভাই বোনে নিয়ে নিচ্ছে। আর মোচাটা মিষ্টি মিষ্টি হয়েছে, কিন্তু হেভি সুন্দর হয়েছিল।
হেভি সুন্দর হয়েছে গাইস।
আমাকে না, আমাকে না।
আমার দিকে দেখো, ওলের তরকারিটা হেভি সুন্দর হয়েছে, হেভি হেভি সুন্দর, পনিরের থেকেও ভালো হয়েছে।
ভালো হয়েছে না মা? হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক কথা।
তো গাইস আপনারা যদি চন্দ্রগ্রহণ দেখতে চান তাহলে এই দেখুন, এই দেখুন গাইস চন্দ্রগ্রহণ।
খাওয়া কথা, ওর মুখে খালি খাওয়া কথা। খা খা। তো এই যে বন্ধুরা, পাখার আওয়াজ হচ্ছে, মাফ করে দিও, গরমে গরম লাগছে আমার। তো এই যে ব্যাগ এসে গেছে ফ্রম গুচি। যাই হোক, হ্যাঁ দাঁড়াও রিমির কাছে দিয়ে দেখি কেমন লাগে।
হেভি সুন্দর হয়েছে ব্যাগটা।
আমি তো রিমির জন্যই নিয়েছি, দেখো কি সুন্দর লাগে। আমি তো রিমির ড্রেসের ইয়ে ভেবে ভেবে
এটা আবার বড় সিলিং দিয়েছে।
ভালো আর ইয়ে দিয়ে এ দেখ, এটা কমানো বাড়ানো যাবে, ঠিক আছে।
বাহ। হুম হুম।
তো কেমন হয়েছে ব্যাগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদেরকে এইসব শপিংগুলো দেখিয়ে নি, তারপরে অবশ্যই জামা কাপড়ের শপিং দেখাবো, ঠিক আছে? অপেক্ষা করো, এখনো পুজো বাকি আছে। পাখাটার যা শব্দ হচ্ছে বন্ধুরা, আর কি বলবো। এই যে রিমি কফি এনে দিয়েছে, তো কফি বানালাম, সন্ধ্যা পুজো দিয়ে আসলাম। আদিত্য জিমে গেছে, বাইরে বৃষ্টি হচ্ছে। আজকের এই হচ্ছে আপডেট। তো চলো আজকে এই কফি দিয়েই আজকের ব্লগটা শেষ করছি। রবিবারে কি করছি না করছি অবশ্যই তোমাদেরকে অবশ্যই রবিবারের ব্লগটা শেয়ার করব, রবিবারের আপডেট দেব। তো চলো, আর কালকেও শপিংয়ে যাব রিমির বাবার সাথে রাত্রে, তো অবশ্যই ব্লগটা দেখো। আর কি বলবো, কালকে সকালে একবার আমাকে একা বেরাতে হবে, কেন আমার ঠাকুর ঘরের কিছু কিছু জিনিস দেখলাম মানে বাড়ন্ত আছে। আর দেখি গোপালের জামা তো কিনেই রেখেছিলাম, তাও যদি কিছু পাই তো নিয়ে আসবো, ঠিক আছে? চলো, ঠিক আছে মা, tata, bye bye, tata, bye bye.